বদ্ধ করে দীপ্তি সশব্দে রুবায়েতের গালে চড় মারল। রুবায়েত হতচকিত দৃষ্টিতে বলল, আপা তুমিও? দীপ্তির ক্রোধানলে পুড়ছে। রাগে খিটমিট করে বলল, এত বড় স্পর্ধা তোর কিভাবে হলো? একবারও আমার মান সম্মানের কথা চিন্তা করলি না? ফাজিল লাফরাঙ্গা। রুবায়েত কোনো উত্তর দিল না। তীক্ষ্ণ দৃষ্টিতে নিচে তাকিয়ে আছে। দেখলে মনে হবে সে ড্রাগস নিয়ে নেশায় টালমাতাল। এই জগতের কোনো ধ্যান ধারণা তার মাঝে নেই। দীপ্তি ক্রমাগত পায়চারি করতে লাগলো। লিভিং রুমে এখন পারিবারিক তর্ক বিতর্ক শুরু হয়েছে। সেই সুযোগে দীপ্তি রুবায়েতকে নিয়ে নিজের বেডরুমে চলে এসেছে। ওখানে থাকলে আরও মার খেত সে। দীপ্তির নিজেকে পাগল পাগল লাগছে। আগে যেখানে দেবর ননদরা মুখে হাসি ছাড়া দীপ্তির সঙ্গে কথা বলতো না, তারাই আজ কেমন বক্র দৃষ্টিতে তাকাচ্ছিল। রাফাত তো রীতিমতো দীপ্তিকে সবার সামনেই বিনা ডিটারজেন্টে ধুয়ে দিয়েছে। কারোর সামনে মাথা তুলে তাকানোর উপায়টুকু নেই। এই বাড়িতে আর থাকা সম্ভব না তার পক্ষে। সবার অসম্মানের ব্যক্তি হয়ে দীপ্তি এখানে থাকতে চায় না। দীপ্তি চেঁচিয়ে বলল, তোর জন্য রুবায়েত, তোর অসভ্যতামির জন্য আজকে আমার এই শোচনীয় অবস্থা। সবার মাথা হেট করে দিলি তুই। তোর কোনোদিন ভালো হবে না দেখিস। দীপ্তি কাঁদতে লাগলো হাউমাউ করে। আপার কান্না দেখেও রুবায়েতের মধ্যে কোনো হেলদোল দেখা যাচ্ছে না। সে নিজস্ব ঘরে আটকে থেকেই বলল, আপা আমি অরণিকে বিয়ে করতে চাই। কথাটা শুনে দীপ্তির চোখ স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠল। কাছে এসে রুবায়েতকে একাধারে আরও দু একটা চড় দিয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে? টোটালি ইনসেন তুই। তোর ট্রিটমেন্ট দরকার। আল্লাহ, এ কেমন বিপদে ফেললে তুমি। তোর মতো কুলাঙ্গার ভাই আর কারো না হোক। রাহাত ঘরে ঢুকেই বলল, অনেক কষ্ট করে মাকে ম্যানেজ করেছি, না হলে আজকে আমাদের বাড়ি থেকে বের হয়ে যেতে হতো। দীপ্তি বিস্ফোরিত গলায় বলল, তোমার কিভাবে মনে হলো যে এত কিছুর পরেও আমি এই বাড়িতে থাকব? রাফাত আমাকে কি অপমানটাই না করলো সকলের সামনে। সে যদি এসে আমার পায়ে ধরে পড়ে থাকে তাও আমি এখানে থাকবো না। রাফাত জীবনেও তোমার পায়ে ধরবে না, সে আশা করেও লাভ নেই। কিন্তু এখানে না থাকলে তো সমস্যা হয়ে যাবে। এমনি বাড়ির সাথে আমার দূরত্ব অনেক বেড়ে গেছে। তাহলে তুমি থাকো তোমার বাড়ি নিয়ে, আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি তোমাদের সবার সাথে এখানে অবহেলার পাত্রী হয়ে থাকতে পারবো না। আমার এখনই দম বন্ধ লাগছে। আমার এতদিনের সব মান সম্মান ধুলোয় মিশে গেল। রাহাত আর চোখে রুবায়েতের দিকে চেয়ে বিড়বিড় করে বলল, এমন ভাই যার থাকে তার মান সম্মান ধুলোয় মিশবে না তো কি? দীপ্তি রুবায়েতের কাছে গিয়ে রোষপূর্ণ কণ্ঠে বলল, বের হ তুই এখান থেকে, আমার চোখের সামনে আর কোনো দিন আসবি না। রুবায়েত নমনীয় গলায় বলল, আপা অরণি। চুপ, একদম চুপ।
আর একবার অরণির নাম উচ্চারণ করলে আমি তোকে গলা টিপে মারব। বিকট শব্দ হলো। হুট করেই দীপ্তিদের শোবার ঘরে ঢুকে পড়েছে রাফাত। রুবায়েতকে দেখে মেজাজটা তার সপ্তম আসমানে উঠে গেল। দাঁতে দাঁত পিষে বলল, এই স্কাউন্ডেল এখনও যায়নি কেন? রাহাত দুই হাতে রাফাতকে আটকাতে চেষ্টা করলো, কিন্তু সম্ভব হলো না। রাফাত সর্বোচ্চ হিংস্রতা নিয়ে ঝাঁপিয়ে পড়ল রুবায়েতের উপর। তার পরনের ডেনিম জ্যাকেট প্রায় টেনে টুনে ছিঁড়ে ফেলল। ধাক্কা মারতে মারতে বলল, বের হ, আমার বাড়ির ত্রিসীমানায় যেন তোকে আর না দেখি। দীপ্তি কাঁদতে কাঁদতে বলল, রাফাত প্লিজ, ও এমনিই চলে যাবে, তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। রাফাত তীক্ষ্ণ দৃষ্টিতে দীপ্তির দিকে তাকালো। দীপ্তি তখনই মাথা নিচু করে ফেলল। মাথা নিচু করা ছাড়া তার আজ অন্য কোনো উপায় নেই। আজ তার মাথা নিচু করার দিন। কেউ যদি অরণির কাছেও আসে, আমি তার মাথা ফাটিয়ে দেব। তানজিমা আর নীলিমা ভয়ে দৌড়ে পালালো। সন্ধ্যায় তারা গিয়েছিল অরণির সাথে সকালের দুর্ঘটনার ব্যাপারে কথা বলতে, কিন্তু রাফাত কাউকেই অরণির কাছে ঘেঁষতে দিচ্ছে না। শিলা চাচিকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছে। সেখানে তানজিমা আর নীলিমা তো কোনো ছাড় নেই। এইমাত্র মাথা ফাটিয়ে দেওয়ার হুমকি শুনে তারা দৌড়ে নিচে চলে এলো। নিচতলা একটা গেস্ট রুমের মতো আছে, এখানে বুক সেলফ দিয়ে ভর্তি। তাহসিন বসে বসে বই পড়ে, এখনও সে বই পড়ছে। তানজিমা আর নীলিমার উপস্থিতি লক্ষ্য করে একবার মাথা তুলে তাকালো, তারপর আবার বইয়ে মনোযোগ দিল। চশমা চোখের ছেলে তাহসিন খুবই কিউট। তাকে বাড়ির সবাই ডাকে গুড বয়, কারণ পড়াশোনা ছাড়া অন্য কোনো কাজ তাকে করতে দেখা যায় না। ছেলেটা কোনো দুষ্টুমিতেও থাকে না, তবে মাঝে মাঝে বুদ্ধিমানের মতো বুদ্ধি করে দু একটা কথা বলে। তার সেই কথাগুলো খুব কাজে লাগে। তানজিমা আর নীলিমা তাহসিনের সামনে বসে ফিসফিসিয়ে আলাপ করছিল। তাদের আলোচ্য বিষয় অরণি। অরণির অবস্থা খুবই খারাপ, সারাদিন একবারও ঘর থেকে বের হয়নি। আর ওই দুর্ঘটনার পর সে পুরো চল্লিশ মিনিট লাগিয়ে গোসল করেছে। খুব অদ্ভুত, তাই না? তানজিমার কথার উত্তরে নীলিমা বলল, অদ্ভুত তো বটেই, কিন্তু ছোটভাবে সূচিবায়ু রোগে আছে, তাই মনে হয় গোসল করেছিল। তানজিমা মাথা নেড়ে বলল, হুম, আমার মনে হয় যথেষ্ট খারাপ কিছু হয়েছে, না হলে অরণি এতক্ষণে লাগিয়ে গোসল করবে কেন? ওই সময় কারো গোসল করার মতো অবস্থা থাকে? নীলিমা একটু ভেবে বলল, ধুর, কিভাবে যে আসল ঘটনা জানবো? ছোট ভাইয়া তো ভাবির কাছে যেতে কাউকে অ্যালাউ করছে না। আচ্ছা, ছোট ভাইয়া এমন করছে কেন? তাহসিনা থেকে উত্তর এলো, এই সময় ছোট ভাবি খুবই মানসিক ফ্রাস্ট্রেশনে ভুগছে। সবাই মিলে যদি তাকে এই ব্যাপারে একাধারে প্রশ্ন করে তাহলে সে আরও বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। ঘটনাটা ভুলতেও তার সময় বেশি লাগবে। তার মানসিক অবস্থা এখন খুবই খারাপ।
শারীরিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু মেন্টালি অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে। এই ব্যাপারটা আমরা কেউ বুঝতে চাইছি না, কিন্তু ছোট ভাইয়া খুব ভালো মতো বুঝতে পারছেন। After all they are soulmates. Basically ছোট ভাবির মেন্টাল হেলথের কথা চিন্তা করেই ছোট ভাইয়া তাকে সবার থেকে আলাদা করে রাখছে। এই সময় একটা মেয়ের জন্য মেন্টাল সাপোর্ট আর স্পেস খুব দরকার। তাহসিন বইয়ের দিকে তাকিয়ে কথাগুলো বলছে, মনে হলো যেন বই পড়েই বলছে। নীলি আর তানজু কিছুক্ষণ নিষ্পলক চেয়ে রইল। একটু পর তানজু বলল, ঘোড়ার আন্ডা, এত ঢং নিয়ে কে বসে আছে? বউয়ের চিন্তায় ছোট ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, তাই সে এমন করছে। তানজু কথা শেষ করে হাসতে লাগলো। নীলি বলল, আচ্ছা তাহসিন, তুই সবসময় এমন জ্ঞানীদের মতো কথা বলিস কেন? উর্মি এসে উত্তর দিল, যে সারাক্ষণ বই পড়ে সেই তো জ্ঞানীদের মতো কথা বলবে, এটা খুব স্বাভাবিক। তোমাদের মতো কুটনিরা তো আর জ্ঞানীদের মতো কথা বলবে না, তাই না? তানজু চোখ পাকিয়ে বলল, কে কুটনি? উর্মি নির্বিকার গলায় বলল, তুমি, রোমা আপু, নীলিপু, তোমাদের কুটনির সর্দার হলো রোমাপু। ও বাই the way, আজ তোমাদের সর্দারানি কোথায়? নীলিমা আক্ষেপ করে বলল, সে রুবায়েত ভাইয়ের শোকে কাতর হয়ে ঘরে দরজা বন্ধ করে কাঁদছে। কেন? রুবায়েত ভাইয়ের সাথে তার বিয়ের কথা চলছিল না? এখন এই ঘটনার পর বিয়েটা কি আর হবে? উর্মি হাসতে হাসতে বলল, বুঝলাম, এখনও কি তার বিয়ে করার স্বাদ মেটেনি? নীলিমাও খিলখিলিয়ে হেসে বলল, না, এখনও মেটেনি। ওকে দীপ্তিবাবের কাছে পাঠিয়ে দেওয়া উচিত, দুজনে একসাথে গলা জড়িয়ে ধরে কাঁদুক। ঠিক বলেছিস, আজ তাদের দুজনের কাদার দিন। একজনের ভাই অন্যজনের হবু বর আর কখনো এই বাড়িতে ঢুকতে পারবে না। তানজিমা তীক্ষ্ণ গলায় বলল, তোদের কি মনে হয় সত্যি আর কখনো রোবায়েত ভাই এই বাড়িতে আসবে না? অবশ্যই আসবে। রুমা কালকেই ফোন করে কেঁদে কেটে ওকে নিয়ে আসবে, দেখবি। উর্মি সুর টেনে বলে, এত সহজ না, ও আরেকবার এই বাড়িতে ঢুকলে ছোট ভাই ওর ঠ্যাং ভেঙে দিবে বলেছে আমাকে। তানজু সুযোগ সন্ধানীর মতো বলল, আর যখন ছোট ভাই অফিসে চলে যাবে তখন? নীলি কিছু একটা ভেবে বলল, একটা আইডিয়া পেয়েছি। কাল যখন ছোট ভাই অফিসে চলে যাবে তখন আমরা ছোট ভাবির ঘরে উর্মিকে পাঠাবো। তানজু বলল, ভালো বলেছিস, এটা করা যেতে পারে। উর্মি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, আমাকে কেন? Why me? Tanju মাথা দুলিয়ে বলল, আরে তোর সাথেই তো ছোট ভাবির ভালো সম্পর্ক, তুই সব কিছু ডিটেলস জেনে আসবি। রুবায়েত ভাই তার সাথে কি কি করেছে, কেন করেছে এসব। উর্মি মুখ কুঁচকে বলল, ছি, তোমরা এসব জানার জন্য বসে আছো? এর জন্যই ছোট ভাইয়া তোমাদের ঘরে ঢুকতে দেয়নি, একেবারে ঠিক হয়েছে। তানজু আর নীলি রাগে চোখাচোখি করলো। তানজু বলল, তোকে মনে হয় খুব ঢুকতে দিয়েছে?
আমাকেও দেয়নি অবশ্য, কিন্তু তোমাদের মতো ধমক দেয়নি, আমাকে সুন্দর করে বুঝিয়ে বলেছে। তানজু সরু চোখে জিজ্ঞেস করলো, কি বুঝিয়ে বলেছে? ছোট ভাইয়া বলেছে এখন তো ছোট ভাবির মন ভালো নেই, একটা খারাপ ব্যাপার ঘটে গেছে, বাড়ির সবার মধ্যে কথাটা জানাজানি হয়েছে, তাই সে এখন সবার সামনে আসতে লজ্জা পাচ্ছে, কথা বলতেও তার অস্বস্তি লাগছে। আস্তে আস্তে যখন সে সহজ হয়ে উঠবে তখন নিজেই আমাকে ডেকে দেখা করিয়ে দেবে ভাবির সাথে, এভাবেই বলেছে ভাইয়া। নীলি বলল, তাহলে তো তাহসিনের কথাগুলোই ঠিক। উর্মি মাথা নেড়ে বলল, হুম, একদম ঠিক। অরণি সারাদিন ধরে কিছু খায়নি, পুতুলের মতো থম মেরে বসে থেকেছে। রাফাত এইমাত্র জোর করে ভাত খাইয়ে দিল, তাও অর্ধেক খাওয়ার পর অরণি বলল, খাবে না। রাফাত খাবার রেখে দিল। অরণিকে শুয়ে পড়ার জন্য বিছানা করে দিল। অরণি রাফাতের হাত ধরে আছে। রাফাত কিছুক্ষণ মায়ার দৃষ্টিতে চেয়ে থেকে বলল, চুমু দেই। অরণি মাথা নেড়ে অনুমতি দিল। রাফাত অরণির দুই গালের সময় নিয়ে দুটো আদুরে চুমু দিল। তারপর তাকাতেই দেখল অরণির চোখে পানি। রাফাতের গলা জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে ফেলল অরণি। রাফাত তার মাথায় হাত বুলিয়ে বলল, থাক, কিছু হয়নি, সব ঠিক হয়ে গেছে, মনে করে একটা দুঃস্বপ্ন দেখেছ। দরজায় কেউ কড়া নাড়ল। রাফাত গলা উঁচিয়ে জিজ্ঞেস করল, কে? ঋতুর কণ্ঠ শোনা গেল, ছোট ভাই আমি। রাফাত অরণির দিকে চেয়ে বলল, ঋতু এসেছে, দরজা কি খুলব? অরণি মাথা নেড়ে বোঝালো, হ্যাঁ। রাফাত গিয়ে দরজা খুলল। ঋতু একবার অরণির দিকে তাকিয়ে বলল, আজকে ছোট ভাবির সাথে আমি থাকি। রাফাত অরণির দিকে চাইল। অরণি মাথা হেলিয়ে রাজি হয়ে গেল। রাফাত ঋতুর কাঁধে হাত রেখে বলল, ঠিক আছে, তোরা দুজন তাহলে এখানে থাক, আমি ড্রয়িং রুমে শুয়ে পড়ছি। ঋতু হেসে বলল, আচ্ছা। তারপর সে অরণির কাছে বিছানায় গিয়ে বসল। অরণি কেবলমাত্র ঋতুর সাথেই স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারছে, এছাড়া বাড়ির অন্য কারো সামনেও যেতে চাইছে না। মনে হচ্ছে ব্যাপারটা নিয়ে অনেকদিন বিষণ্ণতায় ভুগতে হবে মেয়েটাকে। রাফাত এসব ভেবে দীর্ঘশ্বাস ছাড়ল। কি থেকে কি হয়ে যাচ্ছে। নিজের বাড়িতেও সে অরণিকে নিরাপত্তা দিতে পারল না। কত বড় বিপদ ঘটে গেল। কাল থেকে তো অফিসে যেতে ভয় লাগবে। রাবেয়া দুইতলা এসে দেখলেন রাফাত সোফায় শুয়ে আছে। রাবেয়া কাছে এসে বললেন, কিরে, তুই এখানে কেন? বৌমা কি ঘরে একা? রাফাত উঠে বসতে বসতে বলল, একা না, ঋতু আছে ওর সাথে। তুমি কিছু বলবে মা? হ্যাঁ, আমি এসেছিলাম একটু বৌমার সাথে কথা বলতে। অরণি এখন কারোর সাথে কথা বলতে পারবে না। কেন? কথা না বলার মতো কি হয়েছে? এইখানে তো তার দোষ নেই, তাহলে কথা বলবে না কেন? ব্যাপারটা দোষের না, তুমি বুঝবে না। কেন এসেছো আমাকে বলো।
তোকে কি সব কথা বলা যায় নাকি? এইসব মেয়ালি ব্যাপার। কি এমন মেয়ালি ব্যাপার যা ছেলে হয়ে আমি বুঝবো না? বুঝবি, কিন্তু বলে ফেলো তো মা। রুবায়েতের সাথে তুই আজকে যা করলি সেটা কি ঠিক হলো? মেরেছিস, আবার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিস। এত অপমান না করলেও চলতো। তুমি কি এটা বলার জন্য এসেছো? না, আরও কথা আছে। এই ছেলের সাথে তো রুমার বিয়ে ঠিক করেছিলাম। রাফাত বিস্মিত হয়ে বলল, হোয়াট? রুমার বিয়ে? তা ওই স্কাউন্ডালের সাথে? পাত্র হিসেবে রুবায়েত ভালোই ছিল। বাড়ি আছে, গাড়ি আছে, ভালো ফ্যামিলি আছে, দেখতেও সুন্দর, আবার দীপ্তির কাজিন। ভেবেছিলাম সব দিক দিয়ে ভালোই হবে, কিন্তু কে জানতো ছেলের চরিত্র যে এত খারাপ। আমি এই ব্যাপারে অরণির সাথে একটু কথা বলতাম। এই ব্যাপারে অরণির সাথে আবার কি কথা? রাবেয়া ইতিউতি করে বললেন, আচ্ছা এমনও তো হতে পারে যে রুবায়েত আসলেই মজা করেছিল। ভাব হিসেবে মজা তো করতেই পারে। অরণি ভুলভাল ভেবে এত কিছু করে ফেলেছে। ছেলেটার মনে হয় দোষও নেই, অকারণে বেচারা মার খেল। সে কিন্তু একবারও স্বীকার করেনি। চোর কি জীবনে স্বীকার করে যে সে চুরি করেছে? আর তুমি অরণি অবস্থা দেখতে পাচ্ছ না মা? মেয়েটার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন এসে গেছে। আজকে সারাদিন ও একবারও হাসেনি, কথাও বলছে না ঠিক মতো, একটু পরপর কাঁদছে। সামান্য ঘটনা হলে কি সে এমন করতো? রাবেয়া চোখ বড় করে বললেন, বলিস কি? না জানি কত বড় সর্বনাশ হয়ে গেছে। এটা তো এই বাড়ির মান সম্মানের প্রশ্ন। আমার এখনই অরণির সাথে কথা বলতে হবে। অসম্ভব, তুমি অরণির সাথে এই বিষয় নিয়ে একটা কথা বলবে না। কেন বলবো না? পরিষ্কার করে জানতে হবে না কি হয়েছিল? এটা পরিষ্কার করে জানার মতো বিষয় না মা। জানার থেকে বেশি ইম্পর্টেন্ট অরণির ভুলে থাকা এবং ভালো থাকা। যা হওয়ার তা তো হয়ে গেছে, এটা আর বললেও ফিরে আসবে না। কিন্তু বারবার এই বাজে বিষয়টা নিয়ে প্রশ্ন তুললে অরণি আরও হতাশাগ্রস্ত হবে। সে তো এই খারাপ স্মৃতিটা এমনিতেই ভুলতে পারছে না, তার উপর তোমরা এভাবে উঠে পড়ে লাগলে সে কিছুতেই ভুলতে পারবে না। এরপর যদি উল্টোপাল্টা কিছু করে ফেলে মেয়েটা, আমি ওকে নিয়ে যতটা ভয় আছি সেটা তোমাকে বলে বোঝানো সম্ভব না। প্লিজ মা, অরণিকে একটু স্পেস দাও, একটু নিজের মতো থাকতে দাও ওকে। প্রশ্ন করার জন্য অনেক সময় পাওয়া যাবে, কিন্তু অরণি কিছু হয়ে গেলে সেটা আর ঠিক করা যাবে না। রাবেয়া কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, আমি আর আসবো না, ওকে কোনো প্রশ্ন করব না, হয়েছে? রাবেয়া এই কথা বলেই চলে গেলেন। কিন্তু রাফাত নিশ্চিন্ত হতে পারল না। সে জানে কাল সে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই আবার সবাই হামলে পড়বে অরণির উপর, তাকে হাজারটা প্রশ্ন করে মাথা খারাপ করে ফেলবে। রাফাত এভাবে কতক্ষণ সবাইকে পাহারা দিয়ে আটকায় রাখতে পারবে কে জানে।